শেখ হাসিনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, লাইনম্যানের বাংলায়, মিটারের বাংলায়, পল্লী বিদ্যুতের বাংলায়।
নিকট এটাই প্রত্যাশা করি। আর আমাদের সেন্ট্রাল কমিটির যে নির্দেশনাগুলো আসবো, আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করব এবং আমরা পরবর্তীতে আমাদের অধিকার আদায়, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
সিরাজগঞ্জের স্যার দিল যে মুক্তি হলে রওনা দিচ্ছে মুক্তি হওয়ার জন্য। অনেক আশা নিয়ে গেছিল, আমরা অনেক আশা নিয়ে গেছিলাম তো ওখান থেকে আমরা মুক্তি পাবো। আসলে বিআরইবির যে এমন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের কারণে আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করছে। আমাদের প্রায় 100 সবাই আশা ছিল যে না, একটা ভালো একটা ডিসিশন আসবে, সেটা কিন্তু আসে নাই। তখন যখন লাস্টে সিনিয়র সচিব স্যার অ্যান্সারগুলো দিচ্ছেন, তখন আমাদের কিন্তু কোনো ফিডব্যাক শোনেন না। তারপরে চিন্তা করলাম কি হবে, এর ভবিষ্যৎ কি। তারপরে আমাদের কেন্দ্রীয় কমিটি আবার আমাদেরকে বললো যে না, আমাদের মাঠে থাকতে হবে, এবং আমরা মাঠে আছি। একটু আগে আমাদের এজিএম ওন্ডেম মুন্সিগঞ্জে এজিএম এনসি রাজন, সে অলরেডি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, এর আগেও দিছে। আমরা আসলে ভেঙে পড়বো না, যদি কিছু আদায় করতে চাই তার পিছনে আমাদের সংগ্রাম করতে হবে। এত সংগ্রাম পারভেজ যে কথা বলছে, পারভেজ যে একটা কথা বলছে যে যদি কোনো বিপদ আসে সবার আগে আমাকে তোমরা খবর দিও, আমি যদি না থাকি। তার মানে তার নেতৃত্ব কি মানে খেয়াল করছে যে আপনাদেরকে ছেড়ে দেয় না, খবরদার, মানে অনেক আপনাদের কথা আসবে, ইয়ে আসবে, তার মানে আমাদের ছেড়ে দেওয়া যাবে না। এবং আরো একটা কথা বারবার বলতে চাই যে এখানে বিশৃঙ্খলা করা যাবে না। আমরা এক থাক পরিশ্রম করে কোনো কিছুই হবে না। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো ইনশাআল্লাহ। আমরা যখন কোনো কথা বলবো যে এই জিনিসটা অ্যাচিভ করবো, যে যার ধর্মের মতো, যেমন আমরা ধরি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যা আছে তারা তাদের মতো বলবে, অবশ্যই বলতে হবে, এটা আমাদের ন্যায্য দাবি। কিন্তু ওই যে শিকল পরিয়ে এখন যদি তোমার খাবার বাড়াই দেয়, সেই খাবারের কোনো মূল্য নাই, সেখানে নাই। আমাদের কালকে একটা কথা বলছে যে আমাদের সার্ভিস জিনিসটা কত মানে আমাদের টাইটে রাখছে। তো এই ব্রিটিশ শাসন আমরা চাই না, আমরা চাই স্বাধীনতা, আমরা চাই মুক্তি।
শেখ হাসিনা।
জয় বাংলা। একাত্তরের হাতিয়ার আরবি হটাও, আরবি হটাও, সমিতি বাঁচাও। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। আমরা সবাই মুক্তি সেনা, আমরা সবাই মুক্তি সেনা, একাত্তরের মুক্তি সেনা। মুক্তি। এবারের সংগ্রাম চলছে, এবারের সংগ্রাম, এবারের সংগ্রাম চলবে, চলবে, চলবে সংগ্রাম।
চলছে, চলবে।
এক অফিসে দুই নীতি। আরবি হটাও, আরবি হটাও, মুক্তি চাই। আরবির দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের কণ্ঠ
ফিলিং এ কি আছে? আমরা সবাই স্লোগান দেওয়া কি হবে? হাতে হাত দিয়ে আমাদের হাতে তালি বাজানো আরবি গপ্প ওঠে। বাংলা, জয় শেখ হাসিনা, জয় বাংলা, জয় বাংলা। মুক্তি, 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 একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় আরবির দালালরা, আরবির দালালরা সাবধান, সাবধান। আরবি হটাও, সমিতি বাঁচাও, গ্রাহক বাঁচান, আরবি হটাও, বয়কট, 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 বয়কট। চুক্তি, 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 মুক্তি, মুক্তি, মুক্তি।
চুক্তি চুক্তি, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি। বয়কট বয়কট, ভুয়া ভুয়া, ভুয়া ভুয়া, ভুয়া ভুয়া। Boycott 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 boycott. আরিফের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরিফের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন অ্যাকশন, আরিফের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। আরিফের কালো হাত অ্যাকশন। আরিফের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরিফের দালালেরা হুঁশিয়ার সাবধান। মুক্তি মুক্তি, চুক্তি চুক্তি।
মাইকটা চিল্লাই।
এক একজনের সাথে হাত বেঁধে আমরা আমাদের শক্তিকে প্রকাশ করব। প্রত্যেকে এক একজনের হাতের সাথে হাত লাগান, হাত লাগাইয়ে আমরা আমাদের শক্তি প্রকাশ করব। আমাদের বন্ডিংটা কিভাবে আছে আমরা সেই বন্ডিংটা প্রমাণ করব। হাতে হাত বেঁধে দাঁড়াবো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানব না। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানব না। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। শেখ হাসিনার বাংলায়। জয় বাংলা, জয় বাংলা।
আমরা কি সবাই আওয়াজ তুলতে পারি না? আমরা কি সবাই আওয়াজ তুলতে পারি না? আমরা কি সবাই আওয়াজ দিব? জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আরবির দালালেরা, আরবির দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সবাই কোন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায়, আরবির কালো হাত, আরবির কালো হাত, ভিন্ন ভিন্ন সার্ভিস, আরবির কালো হাত, সার্ভিস মানি না, মানব না। আরবির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শেখ হাসিনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জয় বাংলা।
রহিম। সংগ্রামী শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, গতকাল বিদ্যুৎ ভবনে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী তথা ১২ কোটি মানুষের এক বুক আশা নিয়ে অপেক্ষা করছিল যে হয়তো গতকাল বিদ্যুৎ ভবনে আমাদের মাননীয় সিনিয়র সচিব মহোদয় আশ্বাসের বাণীতে সমগ্র ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি তথা সমগ্র ১২ কোটি মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম কর্তৃক এক ধরনের নীল নকশা বা প্রহসনের মাধ্যমে যে চূড়ান্ত বিষয় আমাদেরকে আগে থেকে পূর্বে থেকে আরবি কর্তৃপক্ষ বলে আসছিল, ঠিক সেটাই আমাদের সিনিয়র সচিব মহোদয়ের মুখ থেকে আমরা শুনতে পেলাম। আপনারা সবাই অবগত আছেন যে এই ১২ কোটি মানুষের যে ভোগান্তি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ তথা যাবতীয় ভোগান্তির মূল কিন্তু আরবি দুঃশাসন আর দুর্নীতি। আমরা চাইছিলাম আরবির এই দুঃশাসন আর দুর্নীতি থেকে মুক্তি তথা সমগ্র ১২ কোটি মানুষের মুক্তি। কিন্তু গতকালকের মিটিং এর আলোচনায় কিন্তু এই বিষয়গুলো উঠে আসি নাই, পরিষ্কার হয় নাই। আমরা কিন্তু কোনো ধরনের আর্থিক সুবিধা চাই নাই, আমরা সুবিধা চাইছি যে আরবির দুর্নীতি দুঃশাসন থেকে ৮০টা পল্লী বিদ্যুৎ সমগ্র জাতি মুক্তি পায়।
আপনারা খেয়াল করে দেখছেন আরবি যে আমাদেরকে সার্ভিস কোড তথা বিভিন্ন ধরনের নীতি নির্দেশিকা নীতিমালা তৈরি করে যেভাবে গ্রাহক হয়রানি সহ বিভিন্ন বিষয় করে রাখছে, সেখান থেকে মুক্তি পেতে হলে এই সার্ভিস কোড এক হওয়া তথা বিভিন্ন নীতি নির্দেশিকা পরিবর্তন ছাড়া অন্য কোনো উপায় নাই। আপনারা খেয়াল করে রাখবেন, দেখেন সমগ্র ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আরবি কিন্তু বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে যাতে প্রতি বছরে আমরা লস করতে থাকি সেই রকম একটা পরিকল্পনা তাদের নীল নকশার মাধ্যমে দেখা যায়। আমরা দেখতে পাই যে আরবি 1% ইন্টারেস্টে আমাদের কাছ থেকে তারা সুবিধা ভোগ করে। আরবি যদি এই 1% ইন্টারেস্ট ভোগ না করতো এবং বছরে যদি 2400-2500 কোটি টাকা লাভ না করতো, তাহলে কিন্তু আমাদের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু কোনো ধরনের লোজার বা কোনো ধরনের আর্থিক দিক দিয়ে লস হতো না। তাই আমরা চাইছিলাম কিন্তু আরবির এই যে নীতিগুলো পরিবর্তন হয়, আরবির এই দুঃশাসন পরিবর্তন হয়। আপনারা খেয়াল করে দেখছেন আমাদের যে প্রতিনিধি ছিল, প্রতিনিধিগুলো কিন্তু যে ধরনের মালামাল আরবি বিভিন্ন কায়দায় আর কি আমাদেরকে দিয়ে গ্রাহক ভোগান্তি সৃষ্টি করে, সেগুলো কিন্তু মাননীয় সচিব মহোদয়ের সামনে আমাদের প্রতিনিধিগুলো একেবারে পরিষ্কারভাবে এক এক করে দেখিয়েছে যে কিভাবে 500 টাকার মিটার আরবি কর্তৃপক্ষ আমাদের কাছে 1200 টাকা দিয়ে চাপাই দেয়। আর একটা 700 টাকা কি আরবির ছুটি চাই নাই, আমরা চাই নাই আমাদের যে বোনাস দিই নাই, আমরা চাই নাই যে আমাদের এমপ্লয়ীদের অন্যান্য আর্থিক সুবিধা দিই, আমরা চাইছি কিন্তু 12 কোটি মানুষের মুক্তি।
জনগণেরটা চাই আমরা, জনগণের মুক্তি।
আপনারা দেখছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দেশনেত্রী, জননেত্রী শেখ হাসিনা তার শতভাগের যে কর্মসূচি ঘোষণার সাথে সাথে সারা বাংলাদেশ জুড়ে শতভাগ বাস্তবায়িত হয়েছে। কিন্তু আরবি যে নন স্ট্যান্ডার্ড লাইন নির্মাণ করে আমাদের উপর চাপাই দিয়েছে, তার ভোগান্তি কিন্তু আজকে কিন্তু ঝড় বৃষ্টি হলে আমরা কিন্তু দেখতে পাই।
কিন্তু পল্লী বিদ্যুৎ আমাদের কি করছে, মন্ত্রণালয়কে একটা ভুলভাল বুঝে আমাদের হাতে একটা মূলা ধরাই দিছে। ব্যাপারটা এরকম, এরকম একটা অথর্ব প্রতিষ্ঠান আমার মনে হয় বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান নাই। বিদ্যুৎ বিতরণ সংস্থা বলেন, যা কিছুই বলেন, পুরোপুরি একটা অথর্ব প্রতিষ্ঠান। আমাদের ফিল্ড লেভেলে যদি কোনো একটা প্রবলেম হয়, আমরা দেখি না কখনো যে সরাসরি তারা হস্তক্ষেপ করে একটা সমাধান তারা আমাদেরকে দিচ্ছে। আমাদের লাইনম্যানেরা, আমার এমআরসিএমরা এখানে কষ্ট করে, এখানে ই করে, তারা হচ্ছে ওই মসনদে, আরইবি ঢাকার মসনদে বসে আমাদের উপর ছড়ি ঘোরায়।
এই ফিল্ডে কাজ না করে তারা কখনো এই ফিল্ডের গুরুত্ব তারা বুঝতে পারবে না। তারা কাজের আমাদের যে দুঃখ কষ্ট কিছুই তারা বুঝতে পারবে না। ব্যাপারটা হচ্ছে ডিম পাড়ে হাসে, খায় বাঘ ঠাসে। আমরা কষ্ট করি দিনরাত, আমরা মাঠে মাঠে কাজ করি, আর তার ফল তারা হচ্ছে শুভ ভোগ করে। তা আমাদের দাবি কিছুই না, আমাদের দাবি দুইটা, অভিন্ন সার্ভিস কোড এবং আমাদের চুক্তিভিত্তিক যারা আছে তাদেরকে মুক্তি দান করা। ঠিক আছে।